আসসালামু আলাইকুম, সবাইকে আদর্শ পোল্ট্রি ফার্ম ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো প্রিয় দর্শক, আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হলো, আপনারা এই ব্রয়লার মুরগির কতদিন বয়স থেকে ফ্যান দিবেন, এই ফ্যানটি কতদিন বয়স থেকে ব্রয়লার মুরগিকে দেওয়া উচিত, তো সে বিষয় নিয়ে আজকে ভিডিওতে আলোচনা করব ইনশাল্লাহ। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে কিছু বুঝতে পারবেন। তো চলুন দেরি না করে শুরু করা যাক। তো আপনারা একটা বিষয় খেয়াল রাখবেন যে কতদিন বয়স থেকে মুরগিকে ফ্যান দেওয়া উচিত, এটা গুরুত্বপূর্ণ কথা না। গুরুত্বপূর্ণ কথা হলো মুরগির কখন গরম লাগছে, মানে ব্রয়লার মুরগির কখন গরম লাগছে সে বিষয়টি আপনারা খেয়াল রাখবেন। তা সেটা 2 দিন বয়সে হোক কিংবা 15 দিন বয়সে হোক কি 20 দিন বয়সে হোক, এটা কোনো ব্যাপার না। আপনাদের মনে অনেকেরই আছে প্রশ্ন জাগে যে ব্রয়লার মুরগির কতদিন বয়স থেকে ফ্যান দিতে হবে। তো এটা কোনো ব্যাপার না, ফ্যান আপনারা মানে গরম লাগলেই দিবেন। তো মনে করেন যে বাচ্চার বয়স আজকে 3 দিন, বাইরে এত প্রচণ্ড গরম, আপনার তাপমাত্রা 43-44 ডিগ্রি ছাড়িয়ে গেছে। তো ব্রয়লার মুরগির ক্ষেত্রে এত ডিগ্রি তাপমাত্রা সহ্য করা সম্ভব না। তো 3 দিন বয়সে এই তাপমাত্রায় দেখা যাবে যে মুরগির গা ঘামা শুরু করেছে। তো মুরগির গা যখন ঘামবে, এই ঘাম দেখে মুরগির ঠান্ডা লাগবে, ঠান্ডা থেকে কাশি, বিভিন্ন রকম রোগ আক্রান্ত সম্ভাবনা থাকে। তো আপনারা সেই 3 দিন বয়সে আপনাকে ফ্যান দিতে হবে, এটা আপনার মাথায় রাখা লাগবে। তো এখন অনেকেরই কথা আছে যে ব্রয়লার মুরগির 15 দিন বয়স থেকে ফ্যান দেওয়া উচিত। তো এটা কোনো কথা না, আপনারা মানে ব্রয়লার মুরগির গরম লাগলেই ফ্যান দিতে হবে এটা। আর দেখবেন ব্রয়লার মুরগির গা যদি একবার ঘামে, তাহলে ঘাম থেকে ব্রয়লার মুরগির ঠান্ডা লাগতে পারে। তো সেক্ষেত্রে আপনার 5 দিন বয়সে যদি গরম লাগে ফ্যান দিবেন। তো একটা না অনেকক্ষণ ফ্যান চালিয়ে রাখবেন না, হয়তো আপনার দুপুর টাইমে যখন অনেক গরম পড়ে সে সময় আপনারা 2 ঘন্টা ফ্যান চালালেন অথবা 1 ঘন্টা ফ্যান চালালেন। তো বড় মুরগি যেমন আপনার সারাক্ষণ ফ্যান চালাতে হয়, তো ব্রয়লার মুরগির বাচ্চার ক্ষেত্রে বিষয়টা এমন না। আপনার হয়তো 1 ঘন্টা অথবা 2 ঘন্টা ফ্যান চালালেন, এতে না, এতে মুরগির মানে যে গরমটা লাগতো সেটা থেকে মুরগি আর কি এ পাবে, মানে কিছুটা ঠান্ডা পাবে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন বিষয়টা। তো কতদিন বয়স থেকে ফ্যান দিবেন সেটা মাথা থেকে জেরে ফেলুন। আপনারা মাথায় রাখবেন যে মুরগির গরম লাগছে কখন, তখন মুরগিকে ফ্যান দিবেন। তো বুঝতে পেরেছেন আশা করি। তো আমি আবার বলছি, কতদিন বয়স থেকে মুরগির ফ্যান দিতে হবে এটা গুরুত্বপূর্ণ কথা না। গুরুত্বপূর্ণ কথা হলো মুরগির গরম লাগছে কখন, তখন ফ্যানটা দিবেন। তো আশা করি আপনারা আমার কথা বুঝতে পেরেছেন। তো আজকে এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।